আসসালামু আলাইকুম, hasna easy recipe থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার ছাদ বাগান থেকে বিভিন্ন ধরনের সবজি তুলে তরকারি রান্না করলাম। মানে আমি আসলে লাউ আর মিষ্টি কুমড়টা ছাড়া সব কিছু আমার ছাদ বাগান থেকে আর কি সংগ্রহ করি এবং সেটা দিয়ে রান্না করি। এই জন্য আমার বাগানের প্রতি মানে বাগানের সাথে আমার অনেক সময় কাটাইতে হয়, সময় দিই। সকালবেলা আমি সময় দিই, বিকেলের দিকে। মাশাআল্লাহ এখন বাগানে সুন্দর সব সবজি হইতেছে, সব গাছই প্রায় বুনছি। দেখা যাক, হয়তো পনেরো দিন পর দেখা যাবে যে আমার বাগানটা কেমন ইমপ্রুভ করলো। তো আজকে আমি রান্না করতেছি ঢেঁড়স দিয়ে, গাছের ঢেঁড়স, গাছের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। আর রান্না করতেছি হলো মলা ঢেলা মাছ দিয়ে একটু বেগুন দিচ্ছি, আর সেটাকে মিষ্টি কুমড় পাতার মধ্যে তাওয়ার মধ্যে সেটাকে একটু হালকা ভাপে আর কি আমি মাছটা তৈরি করছি। খেতে অনেক ভালো লাগছে। তা আপনি এভাবে রান্না করে খাবেন। আর আমার মতো আপনারা ছোট হোক বারান্দা, যদি ছাদ না পান বারান্দায় দু একটা টব দিয়ে হলেও আপনারা বাগান তৈরি করবেন। সেখান থেকে অন্তত পুঁই শাক বা মিষ্টি কুমড়টা অনায়াসে হয় লাগাবেন, সেখান থেকে পাতা নিয়ে এনে রান্না করবেন, দেখবেন যে সেটার মজাই আলাদা। আপনারা দেখুন আমার রান্না, যদি ভালো হয় অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।